শবে বরাতের আমল কি শবে বরাত অর্থাৎ যেটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে মধ্য শাবানের রাত শাবানের মধ্য রজনী চোদ্দই শাবান দিবাগত রাত এটাকে আমাদের সমাজে বা পাক ভারত মহাদেশে এই অঞ্চলে ইরানে সাইডে শবে বরাত বলে হাদিসে কোনো শবে বরাত নাই হাদিসে আছে লাইলে তো নিসফিমিন শাবান তো যাই হোক বরাত মানে যদি মুক্তি হয় তাহলে সে অর্থে ঠিক আছে এ রাতে আল্লাহ তালা মুর্শেদ যারা শিরকে লিপ্ত এই লোকগুলো ছাড়া হিংসুক ছাড়া বেদাতে লিপ্ত ছাড়া যে ব্যক্তি শূন্য মেনে চলতে চায় না এই লোকগুলো ছাড়া বাকি সব ইমানদারদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন আল্লাহর সাধারণ ক্ষমা ঘোষণা পাওয়ার জন্য যদি বলেন যে মধ্য সাহেবান রাত বা যেটাকে সহবারাত বলি আমরা এই হাদিসে যেটাকে মধ্য সাহাবান রাত বলা হয়েছে সে রাতের আমল যদি বলেন তাহলে আমি বলবো শিরিক থেকে মুক্ত হন হিংসা থেকে বিদ্বেষ থেকে শত্রুতা থেকে মুক্ত হন কারোর লাগালাগি করেন না অন্তরে কারো ক্ষোভ হিংসা থাকলে শত্রুতা থাকলে মুছে ফেলান পরিষ্কার হয়ে যান এবং বেদাত থেকে মুক্ত হয়ে যান ধরেন আল্লাহ আপনি সাধারণ ক্ষমা আল্লাহর পক্ষ থেকে পাবেন কথা কি বুঝাতে পারছি এছাড়া যদি এরাতে কেউ ব্যক্তিগতভাবে আমলে বাদত করে অন্য রাতেও করে এরাতে আল্লাহ ক্ষমা করেন এতটুকু অন্তত হাদিস দ্বারা সাবেত অবশ্যই আছে সেই বিষয়টা লক্ষ্য করে এরাতের ফজলে একবারে উড়িয়ে দেওয়ার মতো না সে বিষয়টিকে লক্ষ্য করে যদি কেউ ব্যক্তিগতভাবে আমল ইবাদত করে বেদাতি কোনো রূপ পরিগ্রহ না করে তাহলে সে তার জন্য জায়েজ আছে কিন্তু আমাদের দেশে যেটা হয় সবে বরাত মানেই হলো মসজিদে দলবদ্ধভাবে জিকির করতে হবে দোয়া করতে হবে দলবদ্ধভাবে অনেক কিছু করতে হবে নফল বিশেষ করে সুন্নত আমল এটা একা একা করার যেগুলো সেগুলো একা একাই করতে হবে যেগুলো দলবদ্ধভাবে করার কোনো নির্দেশ নাই সেগুলোকে দলবদ্ধভাবে করলে সেটা ভুল হবে মসজিদে ঢুকার সময় দোয়া পড়তে হয় আল্লাহমি আবু আবা রহমাতিক এই দোয়াটা পড়ার জন্য যদি মসজিদের দুয়ারে ইমাম সাহেব মোয়াজ সাহেব সহ সব মুসুল্লি সাহেবরা দাঁড়িয়ে হাত তুলে আল্লাহর কাছে সবাই মিলে দোয়া করে আল্লাহ্মালী আব রহমাতিক সমস্যা হবে এরপরে মসজিদ ঢুকে এটাকে সুন্নত হবে না সুন্নতের খেলাফ হবে ঠিক একইভাবে এই রাতে নবী করিম সাল্লাম সাহাবা ইকরাম সালাফ থেকে মসজিদে এসে দলবদ্ধভাবে কোনো দোয়া এবাদত বন্দি এইভাবে আমরা যেভাবে করি এরকম করার কোনো বর্ণনা পাওয়া অতএব এটাকে আমরা যদি সিস্টেম বানিয়ে নেই তাহলে সেটা কোনো সরিয়া সরিয়া স্বীকৃত কোনো পদ্ধতি হতে পারে না বিধায় কেন্দ্র করে অনেক কাজ বেশিরভাগ কাজগুলো আমাদের সময় যত কাজ প্রচলিত আছে সহকে কেন্দ্র করে বেশিরভাগই কোনো এগুলার কোনো অস্তিত্ব হাদিসে খুঁজে পাওয়া যায় না যেমন হালুয়া খান মানে হালুয়া এটা তো একটা কমন আইটেম ভাই হালুয়া কারো খাইতে চাইলে খান ভিন্ন কথা কিন্তু এই রাতে খাইতে হবে এই হাদিস বানায়া জাল হাদিস বানায়া খাওয়া নাই আপনি এমনি অন্য সময় খান এ রাত্রেও খান কিন্তু আপনি অন্য কোন সময় খান না খাওয়ার ফজলত বানাইছেন কি যে নবীজির দাঁত ভাঙছে জন্য হালুয়া খাইছে তাই আমরা ভালো দাঁত নিয়ে হালুয়া খাইতেছি আপনার বাবার পাও ভাঙছে ভদ্রলোক একটা লাঠি দিয়ে ভর করে খোড়ায় খোড়ায় হাঁটে আপনার ভালো পাও নিয়ে আপনি যদি একটা লাঠি নিয়ে হাঁটেন এটা কি তাকে ভেঙানো হবে না এই ভেঙানোর কারণে এটা কি বাপের সম্মান দেওয়া হবে নাকি তার সাথে তামাশা করা হবে আর দ্বিতীয় কথা হলো নবী করিম সাল্লা সাল্লামের উহুদের যুদ্ধ এই শাবান মাসে বা তার আগের মাসে হয়ই নাই যে তিনি হালুয়া খাইছেন বিধায় এই সমস্ত হাদিস আমরা আমল করব না এই উপলক্ষে আপনার আতসবাজি করা সহ অনেক ভুলভাল কাজ আছে সেগুলো আমরা করব না বাকি রাতে আল্লাহ লা মানুষকে ক্ষমা করেন আপনার